পাহাড়ি মানুষ ভোলাগঞ্জে চলে এসেছে। আজ মানে আমরা কই আইছি? সাদা পাথর। আমরা কই আইছি? হ্যালো গাইস, আমি পাহাড়ি মানুষ। আজ যাচ্ছি আমরা সুনামগঞ্জের ছাতকের সেই সাদা পাথরে। সাদা পাথরটা সিলেটে। তো আমরা নাওয়ে দিয়া যাচ্ছি, নাও পথে, একদম নাও পথে গিয়ে সাদা পাথরে গিয়ে পৌঁছবো। সবাই সাথেই থাকবেন, সাথে আছে বড় ভাইরা সবাই। আর এই যে আসমানে দেখেন সূর্যটা লাল হয়ে গোল হয়ে বসে আছে। শুধু পাহাড়ি মানুষ আসছে বলে মানে আমাকে welcome জানানো হচ্ছে সূর্য। আর এই যে আমরা সবাই যাচ্ছি একসাথে, ছোট ভাই বড় ভাই সবাই মিলে। কি অবস্থা, ভালা আছো নি ভাই সব? আরে ও ভাই সাব, কিতা খবর? ভালা আছইন নি আপনে? আপনার লাগি মালা গাঁথি বসন্ত ফাল্গুনে, ভালা আছইন নি আপনে? আমেরিকা, প্যারিস শহর খুইজা দেখছি লন্ডনে, আপনার মতো এমন সখী পাইলাম না আর জীবনে, খুইজা দেখছি লন্ডনে। চলো সাদা পাথর। অলরেডি চলে এসেছি আমরা সাদা পাথরে, এখনো আসি নাই, বাকি আছে। কিসের জন্য এখন আইছি আমরা কোম্পানিগঞ্জ। কোম্পানিগঞ্জে আমরা নাওপথে আসতেছি, গাড়ি নিয়ে আসা যায় গোলা পাথরে, দূর সাদা পাথরে, ভোলাগঞ্জ। এগুলা কি মাছ? পাঙ্গাস মাছ। দেখতে পাই যায় না। ভাই। শাবাশ। আমরা বিশ্রাম নিচ্ছি, বিশ্রাম। বিশ্রামের সময় আমাদের বিরতি হচ্ছে, খাওয়া দাওয়া করতেছি। এখনো কিন্তু ভোলাগঞ্জে গিয়ে পৌঁছি নাই সাদা পাথরে। আমরা রওনা দিয়েছি ইন্ডিয়ার পাহাড়ে, সাথেই থাকেন।
কোটি টাকার ভিউ, হ্যাঁ?
রান্না বান্না চলতেছে নাওয়ের মধ্যে। আজ পার্টি হবে ভোলাগঞ্জে। পাহাড়ি মানুষ ভোলাগঞ্জে চলে এসেছে। আজ ইন্ডিয়াতে গিয়ে আমরা পার্টি করব। এই যে আমাদের রান্না বান্না চলতেছে নাওয়ের মধ্যে। Guys, আমরা চলে এসেছি ফাইনালি সাদা পাথরে। এখানে নাকি ট্যাক্স দিতে হয়, তো ট্যাক্স দেওয়ার জন্য বড় ভাইরা গেছে, তারপর আমরা রওনা দিব সাদা পাথরে। এই জায়গাতে ট্যাক্স দিতে হয় সাদা পাথরে আসলে। এটা আমি কখনো আসি না, এই প্রথমবার আসছি। আমরার বালতি পড়ে গেছে, নৌকা থেকে আমরার বালতি পড়ে গেছে। এই যে দেখেন আমরার বালতি, বালতি আনার লাগি নৌকা আবার আমরা ঘুরাইছি। এই যে দেখেন, বালতি লো, বালতি লো। বালতি আনার জন্য দুইজন মানুষ, ইতিহাস হয়ে গেছে আইজ।
আরে উঠো, উঠো, তাড়াতাড়ি উঠো।
এক বালতি পানির লাগি।
একটা বালতি লাগি দুইটা মানুষ। তো গাইস, এই যে দেখেন সাদা পাথরের মধ্যে চলে আসছি, ভিউটা দেখেন আপনারা। এইটা হচ্ছে সাদা পাথর। যারা আসতে চান সাদা পাথরে নাও দিয়েও আসা যায়, এই জায়গার মধ্যে গাড়ি দিয়েও আসা যায়। এই যে দেখেন গাইস, সাদা পাথর, এটাই হচ্ছে সেই সাদা পাথর।
ওইটা বাংলাদেশের সীমান্ত।
এটা হচ্ছে বাংলাদেশ নি?
ওই, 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 ওই। না, না।
এখানে ব্যালেন্স ঠিক রাখা যাচ্ছে না, পানির স্রোত অনেক বেশি। হ্যালো গাইস, আমি পাহাড়ি মানুষ। তো ফাইনালি আমরা চলে আসলাম সাদা পাথরে। মানে আমরা কই আইছি? সাদা পাথর। আমরা কই আইছি? সাদা পাথর। সাদা পাথর চলে আসছি। চলো, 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 ডুব লাগাই, ডুব লাগাই, ডুব লাগাই, ডুব। হ্যালো গাইস, চলে এসেছি আমরা সাদা পাথরের মধ্যে। এই যে দেখেন, শুধু পাথর আর পাথর, সাদা সাদা পাথর ঠিকই। অনেক সুন্দর একটি জায়গা, ইন্ডিয়ার ভিউ পাওয়া যায়, ইন্ডিয়ার পাহাড় দেখা যায়, এই জায়গা থেকে সব কিছুই দেখা যায়। তো আমি কোন কথার মধ্যে আসলাম? আরেকটা কথা, আমার বাড়ি ইন্ডিয়াত না, আমি মণিপুরি না, খাসিয়া না, আমি বাংলাদেশও আমার বাড়ি, ওইটা ইন্ডিয়ান নাগরিক আমি, কিন্তু এটা কেউ শুনছে নি ভাই? কেউ শুনছে না, এখানে কেউ নেই, আমরা নিজের মানুষ। তো ওইটাই, এই বাংলাদেশে আমার জন্ম, বাংলাদেশে আমার বাড়িঘর সব কিছু। বাংলাদেশের মানুষের অনেক বেশি ভালোবাসি। হ্যাঁ, ইন্ডিয়াতে সব গানের মানুষ, আমার শ্রোতা সব ইন্ডিয়া, ত্রিপুরা, আসাম, কলকাতা, মণিপুর। তো এটাই বলবো, আমি আসামের মানুষের প্রতি সবসময় কৃতজ্ঞতা। এই আসামের মানুষের জন্যই আমি এই বাংলাদেশের পাহাড়ি মানুষ, আর বাংলাদেশের মানুষের প্রতি অনেক কৃতজ্ঞতা জানাই। তো এখন হবে এই একটি গান, যেই গানটি একটি বেইমানকে নিয়ে গাইছিলাম, সেটা এখন বর্তমানে বাংলাদেশের ট্রেন্ডিং আছে। শুনেন। আমার অভাব বুঝবায় যেদিন, হইবায় জনমে দুঃখী, কাইন্দা কাইন্দা রাইত পুহাইবায়, হইতায় না আর সুখী। কার মনে কষ্ট দিয়া কি সুখে থাকা যায়, কিতার লাগি এত কান্দাও, আইজও বুঝলাম না আমি, কিতার লাগি এত কান্দাও, আইজও বুঝলাম না। রূপের বড়াই কইরো না, একদিন ওই রূপ থাকবো না। দেখতে আমি কালো বইলা আমায় ভালোবাসলা না। রূপের বড়াই কইরো না, একদিন ওই রূপ থাকবো না। দেখতে আমি কালো বইলা আমায় ভালোবাসলা না। সাথী রে, তোমার অবহেলায় পাইলাম, ভালোবাসা পাইলাম না।